নমস্কার, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না নিয়ে এসেছি আজকে পাকা কাঁচকলার kofta curry. এই যে দেখুন, বাড়িতে শুকনো হয়ে যাওয়া আর পেকে যাওয়া কাঁচকলাগুলোকে আমরা ফেলেই দিই। তো আজকে আমি বানিয়ে নিচ্ছি ওই পেকে যাওয়া শুকনো কাঁচকলাগুলোকে নিয়ে করে বানিয়ে নিচ্ছি কোপ্তা। আর আমরা কাঁচা কাঁচকলার খেয়েছি, বাট পাকা খাইনি। আজকে আমি বানিয়ে আপনাদের দেখাবো এইগুলোকে। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি তিন চারটা ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। এগুলোকে আমি নুন হলুদ দিয়ে কুকারে সেদ্ধ করে নেব। এই যে দেখুন, আমি সেদ্ধ করে নিয়েছি, জলও ঝরিয়ে নিয়েছি, থালায় রেখে দিয়েছি। খুব তুলতুলে নরম হয়ে গেছে। এগুলো ঠান্ডা হবে ততক্ষণে আমি এদিকে যেগুলো করতে হবে সেগুলো করে নিচ্ছি। এদিকে দেখুন, আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খুব ভালোভাবে ভিজাইনি, মোটামুটি আধা ভিজবে, খুব আমি প্লেন করব না। আর এদিকে নিয়ে নিচ্ছি নারকেল এক ফাঁক, আমি এইভাবে পিস করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি কাঁচ কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। এই তিনটেকে একসঙ্গে আমি বেটে নিব, পেস্ট করে নিব। এবার দেখুন, মশলার মধ্যে আমি করে নিয়েছি, মশলা করে নিয়েছি আমার টমেটো, কাঁচা লঙ্কা, আদা। আর এদিকে হচ্ছে ডাল আর নারকেলটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিই। আর এই যে আমি মশলাটা করে নিয়েছি তাকে পুরো সম্পূর্ণ রেডি করে রেখে দিচ্ছি। তাতে দিয়ে দিয়েছি ধনে, জিরে আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে ভালো করে চামচের সাহায্যে ভালো করে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে করে এটাকে রাখা থাকলো। এবার এদিকে আমি কলা যে সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে আস্তে আস্তে করে সবগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর যদি থেকে থাকে তার জন্য আমি চেক করে নিচ্ছি। এই যে আমার ছাড়ানো কমপ্লিট। এবার চামচ দিয়ে এভাবে আমি দেবে নেব। সবগুলোকে এইভাবে আমি দেবে নিব। আমার দাবানো হয়ে গেছে। এবার আমি নিয়ে নিলাম হলুদ, তার সঙ্গে নিয়ে নিচ্ছি জিরে, আর নিয়ে নিচ্ছি গরম মশলা। গরম মশলাটা একটু বেশি করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর এক বাটি পুরো নয়, হাফ বাটির উপরে কর্নফ্লাওয়ার নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই যে পেস্ট করে রাখা মসুর ডাল আর নারকেল দিয়ে ভালো করে এগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো কমপ্লিট। এই যে আমি রেডি করে রেখেছি, দেখুন। এবার এগুলোকে আমি হাত দিলে ডাইরেক্ট হচ্ছে হাতে লেগে থাকবে, তার জন্য আমি করে নিচ্ছি, হাতে তেল দিয়ে নিচ্ছি, তারপরে গোলা করে চ্যাপটা করে দিব। আপনারা আপনাদের মতো করে সাইজ করতে পারেন। আমি এইভাবে চ্যাপটা করে বানাচ্ছি। এইভাবে সবগুলোকে আমি বানাবো। দেখুন আমার বানানো কমপ্লিট। আমি থালায় রেখেছি এই যে সাজিয়ে। আর এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়ে দিলাম। আস্তে আস্তে করে সবগুলোকে যতগুলো ধরে প্যানে আমি দিয়ে দিয়েছি। খুব বেশি হিট দিইনি, বেশি হিট দিলে নিচটা বেশ পুড়ে যাবে। এই যে আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি আমি, আস্তে আস্তে সবগুলোকে উল্টে নিচ্ছি। খুব বেশি হিট দিলে নিচটা কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে। আর পাকা কলা বা যাই হোক না কেন, ওটা নি যত হালকা সিমে ভাজা হবে সেটা কিন্তু খুব সুন্দর করে জিনিসটা ভাজা হবে। এইভাবে সবগুলো উল্টে নিয়েছি। এই যে দেখুন, আবারও আমি উল্টে নিচ্ছি। সবগুলো এভাবে আবার আমি উল্টে নিলাম।
দেখুন আমার লাল লাল হয়ে গেছে। আরও একটু কড়া করে ভাজবো। এই যে কালারটা একবারে সুন্দরভাবে লাল লাল কালারটা চলে এসেছে। যেগুলো সুন্দরভাবে ভাজা হয়েছে সেগুলোকে আমি আগে নামিয়ে নিচ্ছি। এভাবে আমি নামিয়ে নিচ্ছি। বাকি যেটা আছে সেটাকেও আমি এইভাবে ভাজার জন্য প্যানে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিয়েছি, এগুলো হয়ে এসছে। এই যে দেখুন আমি উল্টে দিচ্ছি। এগুলোও ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এই যে আমার ভাজা কমপ্লিট। কি সুন্দর চপের মতো লাগছে না? এগুলোকে আমরা এইভাবে ভেজেও খেতে পারি। আর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা এলাচ, কালো জিরে, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমার রেডি করে রাখা মশলাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম চিনি স্বাদ মতো। এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিলে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটে খুব হালকা পরিমাণ আমি লঙ্কা দিচ্ছি, কারণ বাড়িতে বাচ্চা থাকলে তারাও খেতে চায়, আর লঙ্কার পরিমাণ বেশি দিলে তারা খেতে পারে না। এবার লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা ব্যবহার করবেন। আমার মশলাটা হয়ে এসছে, নিচে বসে যাচ্ছে, তাই আমি হালকা আমি জল দিলাম। জল দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। এদিকে দেখুন আমার মশলাটা রেডি। এবার দিয়ে দিচ্ছি আমি জল।
তারপরে দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা, ভালো করে ফুটবে। তারপরে দিয়ে দিচ্ছি বড়া, কোপ্তার বড়াগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলো সেদ্ধ হবে। আর জলের পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে জলটা অতটা থাকবে না, একবারে মাখা মাখা হয়ে যাবে। এই যে দেখুন, এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। নিরামিষ kofta curry মানে একটু ঘি না দিলে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ খুব বেশি নাড়াতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দিয়ে দিলাম লাস্ট কাঁচা লঙ্কা, আমি গোটা দিয়েছি, একটু মাথাটা শুধু একটু ফাটিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার পাকা কাঁচকলার kofta curry. কেমন হয়েছে আপনারা নিশ্চয়ই জানাবেন, দেখতে কেমন লাগছে। আর নিশ্চয়ই যেমনভাবে আমি বললাম ওইভাবে একবার আপনারা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে পাকা কাঁচকলার kofta curry. আপনারা আগে কোনো দিন খেয়েছেন কি না পাকা কাঁচকলার kofta curry, নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সবাই একটু আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ জাগাবেন, আর ও নিত্য নতুন আপনাদের সামনে যেন রান্না নিয়ে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন আর পাশে থাকবেন।